আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ আবুল কালাম মৃধা, প্রোপাইটার মেসার্স মৃধা ট্রেডার। আজকে আমি এখানে যেখানে বসা আছি এই প্রতিষ্ঠানে বয়স কমপক্ষে 25 বছর। আমি সুনামের সাথে ব্যবসা করতেছি। আমার পাশে একটা বড় পাম্প, তারপরেও ইনশাআল্লাহ আমার বিক্রি ভালো, আমার একটা সুনাম ছড়াই আছে। সে মালে ভেজাল দেয় না, কম দেয়। আর আজকে যে ম্যানেজার সে পলাই গেছে, তার সে এখানে কর্মরত ছিল 8 থেকে 10 বছর এবং সে প্রথম দিকে সে আমার বিশ্বস্ততা অর্জন করছে। বিশ্বস্ততা অর্জন করার পর বিভিন্ন কাজে আমার বিশ্বস্ততা সে অর্জন করছে। তারপর সমস্ত এই ক্যাশ রিসিপ্টে এই দায়িত্বটা তাকে আমি দিচ্ছি। দেওয়ার পরে বিগত 22 তারিখে আমার ছেলের বিবাহ অনুষ্ঠান গেছে, আমি ছেলের বউ রয়ে গেছি। ওইখানে 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, 29 তারিখ পর্যন্ত আমি এই ক্যাশের হিসাবপত্র নিতে পারিনি। এই সুযোগে সে আমার ডেলি আল্লাহ রহমতে 3-4 লাখ টাকা বেচা কিনা হয়, 2 লাখ 2.5 লাখ 3-4 লাখ টাকা বেচা কিনা হয়। এই সুযোগে এবং যদি কোনো পার্টির আদায় হয়, এমন আছে একদিনে 5 লাখ 7 লাখ টাকা হয়ে যায়, আর আদায় আসলে, কিন্তু আদায় না আসলে 2 লাখ 3 লাখ 4 লাখ হয় বিভিন্ন বেচা কিনা। কিন্তু এই কয়েকদিনে যত পাইকারে বাকি টাকা দিচ্ছে, এই টাকাটা সে আমার খাতায় উঠায় নাই। যা আমার পাইকারি দিচ্ছে 2 লাখ, কিন্তু আমার খাতায় উঠেছে 1 লাখ, 1 লাখ টাকা তার পকেটে। তো এই যে 15 দিন হিসাব করতে পারি নাই, এই হিসাবে নগদ তার কাছে 30 থেকে 35 লক্ষ টাকা। আর হইলো আমার পাইকারের থেকে যে পাইকারেরা যে টাকাটা দিচ্ছে, যেটা আমার খাতায় উঠে নাই, এখানে হবে অন্তত 25 থেকে 30 লাখ আনুমানিক হিসাবে। আনুমানিক হিসাবে আমি আগেও বলছি 50 লক্ষের উপরে, কিন্তু আমার হিসাব এখনো তৈরি করতে পারিনি, হিসাব চলতেছে। তাতে আমি মনে করি বাহির থেকে অনেকে টাকা নেছে, এ মিলাইয়া এই চৌরাস্তা থেকে আমারে সহ সে 1 কোটি টাকার উপরে নিয়ে গেছে। তবে আমি এই বিচারের জন্য Patuakhali সদর থানায় মামলা করছি, সার্কেল এসপি স্যারের সহযোগিতায়। সার্কেল এসপি স্যার নিজে এটা ট্যাকেল করতেছে, নিজে ট্র্যাকিং করছে এবং সে নিজে দায়িত্ব নিয়েও কাজ করতেছে। আইও দিচ্ছে এখন রাসেলের কাছে। রাসেল আসছিল তদন্ত করতে, রাসেল তদন্ত করে বলছে যে আমি সে পাসপোর্ট করে পালাই গেছে কিনা এই ব্যবস্থাটা নিতেছে, দরখাস্ত করে ট্র্যাকিং করার চেষ্টা করতেছে। আমি চাই এই বদমাশকে যে ধরাই দিতে পারবে তাকে আমি 1 লক্ষ টাকা সম্মানী বলেন, পুরস্কার বলেন, আমি
আপনার ম্যানেজারের নাম কি?
মোহাম্মদ আবুল বসার, পিতার নাম হইল আব্দুল আজিজ মির্জা, বাড়ি হইল বাউফল গোসিংগা।
আপনি পুলিশের সার্বিক কাজে সন্তুষ্ট কিনা?
জি, পুলিশ যে তৎপর, মোটামুটি তৎপরতা করছে তাতে আমি সন্তুষ্ট। কি একেবারে নিঃস্ব। আমি যে এখন এক গাড়ি মাল আনতে 13 লক্ষ টাকা লাগে, এই 13 লক্ষ টাকা আমার দোকানে নাই। আমি 29 তারিখে 5 লক্ষ টাকা ম্যানেজার থেকে ব্যাংক থেকে আবার লোন করিয়া ম্যানেজারকে বলছে আমার 5 লাখ টাকা আমার ইতে দেন, আমি সই স্বাক্ষর পরে করবো। না 5 লক্ষ টাকা ধার করে তারপর 13 লাখ টাকার পে অর্ডার করে মাল আনছে। মানে এইভাবে জিরো আমার দোকানটা, টাকা মোটেও নাই, একেবারে নিঃস্ব করে গেছে আমার, একেবারে একেবারে নিঃস্ব করে গেছে।
মানে একেবারে নিঃস্ব বলা যায়। আচ্ছা, এই টাকার আপনার এই টাকার সাথে আপনি যেটা বলছিলেন যে বিভিন্ন লোকজনের কাছ থেকে নিয়েছে, তো সেক্ষেত্রে পাইকারদের টাকাও কি সে নিয়ে যেতে পারে?
যে অনেক পাইকারের টাকা নিয়েছে, অনেক পাইকারের বলছে মোবাইলে তার মোবাইল বিকাশ করা, তার সিম বিকাশ করা, তাকে বলছে তা আমাকে তেল লাগবে, তোমরা টাকা আমার মোবাইলে পাঠাও।
জি
আমার ছোট ছোট পাইকার যারা একবারে তেল নেয় 25,000 টাকা দাম, এই অনেক টাকা অন্তত 15 থেকে 20 জনের টাকা মোবাইলে আনছে।
জি,
যে সে তো পালাইছে শনিবার 3টায়, যে রবিবার তেল লাই হ্যাঁ টাকা দেবে, রবিবার তেল লবে, নিয়ম অনুযায়ী প্রত্যেক সপ্তাহে রবিবার তেল লাগে, এবার যাবে শনিবার তো সে উদয় হয়ে চলে গেছে।
টাকা দেবে। জি, তো সেক্ষেত্রে মোবাইলও নিতে পারে বা কেউ যদি নগদ এসে জমা দিয়ে যাইতে পারে ওনার, হ্যাঁ, ওনার কাছ থেকে আসছে।
নগদ এসে জমা দেওয়া, জমা দিয়েছে এরকম রিপোর্ট আসছে আসছে আসছে, নগদ জমা দিয়ে গেছে। বলছে যে তুমি তেল রবিবার পাবা।
আচ্ছা, দীর্ঘদিন যাবত আপনার অনেক বিশ্বাসিত পাইকার আছে, বড় বড় পাইকার আছে, যারা বিভিন্ন বাজারঘাট থেকে এসে আপনার কাছ থেকে তেল নেয়।
জি জি জি।
এরা অনেক সময় আসলে আপনার কাছে টাকা দিয়ে যায়, তেল আপনার রবিবার দিন আসলে পাঠিয়ে দেন বা পরবর্তীতে পাঠান।
না, এই পাইকারেরা যে এই কাজটা করতো বা ওর টাকা, এটা আমি নিজে জানতাম না।
হ্যাঁ,
তাহলে তো আমি এই বিকাশে টাকা দিতাম না, বা এই আগাম টাকা কেন রাখছে তো আমি অ্যাকশন নিতাম, এইটা আমি জানি।
আচ্ছা ঠিক আছে।
আমি তৈলের ব্যবসা করি দীর্ঘ 3 বছর কালাম মির্জার সাথে। আমি টাকার ভুক্তভোগী হয়েছি। কালাম মির্জার তেলের পাম্পে ম্যানেজার ছিল, বসার করে নাম। সে আমার কাছ থেকে 1,70,000 টাকা নিছে। আমাকে বলছে এটা যে ভাই টাকাটা দিয়ে যান, কালকে মাল আসবে, কালকে আপনি তৈলটা নিয়ে যাইয়েন। আমি টাকা দিয়ে গেছি সকালবেলা, বৃহস্পতিবার সকালবেলা 11টার দিকে 1,70,000 টাকা দিয়ে গেছি। শুক্রবার ফোন দিছি, ফোন দেওয়ার পর বলছে কি যে আমার গাড়িটা নষ্ট হয়েছে, টায়ার লিক হয়েছে, গাড়িটা আসলে আমি তেলটা পাঠাই দেবো। তারপর আমি শনিবার আমি গাড়ি পাঠাই দিছি, টলি পাঠাই দিছি, ব্যারেল পাঠাই দিছি। বলছে যে গাড়ি ইয়ে পৌঁছে নাই, গাড়ি আসলে আপনি এই করেন। তাহলে আমি বলছি টলি ভাড়া তো আমার 500 টাকা, এই 500 টাকা কি হবে? বলছে যে আমি 500 টাকা আমি দিয়ে দেবো, আপনি গাড়ি লইয়ে যান। তারপর আমি চলে গেছি। চলে যাওয়ার পর রাত্র 8টার সময় আমি ফোন দিছি, ভাই কি খবর, মাল আসছে?
মাল আয় নাই, আপনার দোকান চালানোর জন্য একটা অটো পাঠাই দেন, ব্যারেল পাঠাই দেন, আমি তেল দিয়ে দিতে আসি। তারপর আমি অটো পাঠাই দিছি, দেওয়ার পর আমার কাঁচাই কোচাইয়া 100 লিটার ডিজেল দিছে। দেওয়ার পর আমি ফোন দিছি, ভাই 100 লিটার ডিজেল দিলেন কা, আমার তো এক ব্যারেল মাল দেবেন, আমার পটও এখনো আছে, আমার 3-4টা পট এখনো পেট্রোলের পট আছে। বলার পর আমি বলছি পেট্রোল দিলেন না কেন? বলছে যে পেট্রোল তো নাই, কালকে আসবে, কালকে আমি দিয়ে দেবো। রবিবার দিন সকালে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পর 12টার দিকে ফোন দিছি, ফোন দেওয়ার পর দেখি ফোনটা সুইচ অফ। তা আমি মনে করছি যে ফোনে চার্জ নাই থাকতে পারে। আমি 4টার সময় আমার ফোন দিছি এখান থেকে, ফোন দেওয়ার পর বলছে বসার পালাই গেছে। পালানোর পরে আমি এখানে আসছি, আসার পরে মালিকের ছেলের সাথে আমি বলছি ভাই এই তো ঘটনা, আমার 1,70,000 টাকা সে নিয়ে গেছে। এই পরে আর কোনো আমার সাথে কোনো কথা হয়নি।
তো আপনার এই কথা মালিক পক্ষ জানার পর আপনাকে কি বলছে?
সে আশ্বাস।